আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই যে আমি এখানে রান্না করতেছি চাল কুমড়া। চাল কুমড়া কিনে আনছে বাজারতে, ছোট্ট একটা চাল কুমড়া, অর্ধেক রান্না করতেছি আর অর্ধেক আছে। তেলাপুয়া মাছ দিয়ে রান্না করতেছি। তো আমি রান্না করতেছি, ঘরে গেছি, নাতাশারে বলছি যে একটু লোকে চুলায় জাল দেও। নাতাশা জাল দিতেছে, তরকারি নাড়াচাড়ি করতেছে, নরিন ধরছে। তো এই যে এখানে মাংস ভিজাইছি কিছু। নাতাশা 5, 6, 6-7 দিন পরে আসছে। নাতাশা টাঙ্গাইল থাকে, 7 দিন পরে আসছে, বলতেছে যে মাংস রান্না করে দাও, মাংস আর খিচুড়ি। আমি তো জানি না যে নাতাশা আসবো, হঠাৎ করেই চলে আসছে। তা আমি চাল কুমড়া রান্না করতেছি মাছ দিয়ে। নাতাশা বলতেছে যে মাংস রান্না করো, খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো। তা আমি বাইরে রান্না করতেছি, অনেকদিন পরেই বাইরে গেছি, জানি না যে বৃষ্টি আসবো, ওইভাবেই রান্না করতেছি। রান্না প্রায় শেষের দিকে, বৃষ্টি হয়েছে, তো রোদ বাইরেছে দেখে বাইরে গেছি, বাইরে যে রান্না করতেছি। রান্না করতে করতে বৃষ্টি চলে আসলো, তো কাবা দাওয়া করে রান্না করতেছি, তাতে রান্নাটা শেষ করে ঘরে যাই। তো এই মুহূর্তে বৃষ্টি নামে পড়ছাল, তো বৃষ্টি নামতেছে, আমি বৃষ্টিতে ভিজে, অল্প অল্প বৃষ্টি হইতেছে, অল্পতেই বসে বসে রান্না করতেছি। তো এদিকে মাংসটা চড়াই দিছি, মাংস ই করতেছি, আমার মোবাইলটা ধরছে নাতাশা, ক্যামেরা ধরছে নাতাশা, নাতাশা দিতেছে। নাতাশা বলতেছে ক্ষুধা লাগছে। তখন বাজে 2টা 2:30টার মতো বাজে, আমি রান্না করতেছি। রান্না করতে করতে লেট হয়ে গেছে। তো আসলো, আসার পরে ওর মাথা আশ্রয় দিলাম, উকুন টুকুন আইনা দিলাম, থাকে এক জায়গায়। তো এলোকে রান্না করতেছি, যে মাংসটা ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে নিয়ে যে লোকে যে কষাইতেছে, কষানোর জন্য মশলাটা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম। আবার মাংসতে দেওয়ার জন্য কয়েকটা আলু কাইটে রাখছি, আলু দিব। নাতাশার আলু অনেক পছন্দ, আলু ছাড়া চলে না, ও আলু খায়, দু এক পিস আলু না লাগলেও হয় না, আলু দিই আমি ওর জন্য, ও আলু পছন্দ করে। এই যে রান্না করতেছি, এ রান্না করতে করতে বৃষ্টি, ছোট্ট ছোট মানে অল্প অল্প বৃষ্টি পড়ার পরে এমন জোরে বুরাক নামছে যে থাকা যাইতেছে না। আমি লোকে মানে মুড়ায় রান্না করতেছি, চুলাটা মুড়ায় পাশে, মাঝখানেরটা চুলার মধ্যে আগুন ধরাই না এখনও, এটার মধ্যে রান্না করতেছি, অন্ধকার হয়ে আসতেছে। তো বৃষ্টিতে বাইরে ভিজে ভিজে আমি রান্না করছি একাই। রান্না করতে করতে অনেক মানে আরও লেট হয়ে গেছে, বৃষ্টিতে ডিস্টার্ব, বৃষ্টিতে রান্না করতে পারি নাই ভালোভাবে, না বসে রান্না করে যায় না দাঁড়ায় থাকা যায়, ওইভাবে চুলার পাড়টা ঠিক করি নেই। তো এইভাবে রান্না করতেছি। এই যে বলছি এইভাবে এই জায়গায় কিছু রান্না করবো না, ঘরে কিছু রান্না করব। এই জায়গাতে শুধু মাংস আর মাছের তরকারিটা রান্না করে নিয়ে ঘরে চলে যাব। একা একা রান্না করতেছি, ওরা সবটি ঘরে ঘরে কাকি করতেছে আল্লাহই জানে। তা আমি এই জায়গায় রান্না করতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দিবেন, আমাদের।